তামিম গেলেই চিন্তায় পড়ে যেতে হয়, আর এরপরে কি? আর পাঁচ বছর ধরে আমরা সেই গ্যাপটা ফিল আপ করতে পারি না। আপনার ইকোসিস্টেম বিল্ড না করলে প্লেয়ার তো আকাশ থেকে পড়বে না।
ওপেনিংয়ে সৌম্য সরকার, ফিনিশিংয়ে সাব্বির রহমান, দল থেকে বাদ জাকের অঙ্কন, জানালেন আসিফ মাহমুদ। মাত্র সাত ঘন্টার আলটিমেটামেই বদলে গেল সব। আয়ারল্যান্ডকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পর এবার বাংলাদেশ দল প্রস্তুত টি টোয়েন্টি লড়াইয়ের জন্য। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে রোববার তেইশে নভেম্বর সন্ধ্যায় বিসিবি ঘোষণা করেছে প্রথম দুই ম্যাচের শক্তিশালী স্কোয়াড। আর দল ঘোষণার পরেই বিসিবির ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দেওয়া সাত ঘন্টার আলটিমেটাম ঝড় তুলেছে ক্রিকেট মহলে। সুস্পষ্ট সিদ্ধান্ত, ওপেনিংয়ে সৌম্য, ফিনিশিংয়ে ছাব্বির, বিকল্প নেই। দল ঘোষণার কিছুক্ষণ পর সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে আসিফ মাহমুদ স্পষ্ট ভাষায় বলেন, ওপেনিংয়ে সৌম্য সরকারকে খেলাতেই হবে, আর ফিনিশিংয়ে ছাব্বির রহমান ছাড়া আমাদের হাতে ভালো বিকল্প নেই। এই দুইজনকে না নিলে দল ভারসাম্য হারাবে। তাই আজই আলটিমেটাম দিলাম, এদের দুজনকে স্কোয়াডে রাখতেই হবে। তার এই বক্তব্যের পরই দল থেকে বাদ পড়েন জাকের আলী অনিক ও অঙ্কন। দল গঠন নিয়ে আসিফ মাহমুদের কণ্ঠে ছিল দৃঢ়তা, ছিল বার্তা। জাকের অঙ্কন বাদ কেন, সোজাসাপটা ব্যাখ্যা আসিফের। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, জাকেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানের ক্রিকেটে সুযোগ কাজে লাগাতে না পারলে জায়গা ধরে রাখা যায় না। অঙ্কনের ক্ষেত্রেও একই কথা, অফ ফর্ম বা আত্মতুষ্টির জায়গা নেই জাতীয় দলে। তিনি স্পষ্ট করে যোগ করেন, আমি একজনকে আশায় রেখে পুরো দলকে ডুবাতে পারি না। জাতীয় দলে জায়গা পেতে হলে পারফর্ম করতেই হবে। আর সৌম্য ছাব্বির দুজনেই এনসিএলে দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছে। ফর্মই শেষ কথা, সৌম্য ও ছাব্বিরের প্রমাণ। ঘরোয়া লিগে আফগান ধাঁচে ওপেনিং শুরু করা সৌম্য সরকার ও আক্রমণাত্মক ফিনিশিংয়ে চোখ ধাঁধানো ছাব্বির রহমান যেন নতুন করে জ্বলে উঠেছেন। এনসিএলের সাম্প্রতিক স্কোর শিট থেকেই তা স্পষ্ট। দ্রুত রান তোলা, ম্যাচ ফিনিশ করার ক্ষমতা, দলের প্রয়োজন বুঝে ভূমিকা পালন করা, এই দুজনের পুনরুত্থানই নড়ে চড়ে বসিয়েছে নির্বাচকদের। আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের তাস বদল। ব্যাটিং লাইন আপে নতুন ভারসাম্য আনার হিসেবেই সৌম্যকে ওপেনার ও ছাব্বিরকে লোয়ার মিডল অর্ডারে রাখার সিদ্ধান্ত। টেস্টের মতো টি টোয়েন্টিতেও জয়ের ধারা ধরে রাখতে অভিজ্ঞতার ওপর বাজি ধরল দল। এবার নজর মাঠে, সিদ্ধান্ত কতটা ঠিক ছিল। সৌম্য ছাব্বির মাঠে কেমন পারফর্ম করেন সেটাই শেষ পর্যন্ত নির্ধারণ করবে এই সাহসী সিদ্ধান্তের ফল। আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিততে হলে বাংলাদেশকে চাই ইনপুট, আর সেটাই দিতে হবে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারকে।